নারী দিবসে শুভেচ্ছা জানিয়ে বার্তা দিলেন সমাজকর্মী তথা এপিজে আব্দুল কালাম আজাদ ট্রাস্টের প্রেসিডেন্ট কুহেলিকা মুখার্জী। কি বলেছেন তিনি, আমরা দেখব।
সংসার সামলানোর পাশাপাশি আমি একজন সমাজসেবী। হাজারো ব্যস্ততার মধ্যে দিয়েও ছোট্ট ছোট্ট কাজগুলির মধ্যে দিয়ে আমার ভালো লাগাগুলিকে তুলে ধরতে পারায় আমি আমার নিজের কাছে একটা পরিপূর্ণ নারী হিসাবে পরিচিত পেয়েছি। তাছাড়া নারী শুধুমাত্র সমাজ, পরিবার, সংসার গঠনের ক্ষেত্রে না, ওরা বিশ্ব গঠনের প্রেরণাতেও রয়েছে। এই শক্তির আগে না কোনো বাধা থাকে না। তাই আর সকল নারী শক্তিদের জানাই happy women's day to all the divine energies who make the world better place.
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।